আসসালামু আলাইকুম। পড়ন্ত বিকেলে বাসার ছাদে 2025 সালের লাস্ট একটা সময় পার করতেছি। আগামীকাল এই সময়টাতে, কালকে, আজকে রাত 12টার পর থেকেই 2026 সাল শুরু হয়ে যাবে। তো এখানে একটু সমস্যা, আশেপাশে একটু মাইকের শব্দ শোনা যাচ্ছে, জানি না কোনো ঝামেলা হয় নাকি। আশা করি ঝামেলা হবে না, দেখা যাক কতক্ষণ ভিডিও করতে পারি। তো যারা লাইভটা দেখবেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। তো দুঃখিত আপনাদের, প্রথমে বলে নিচ্ছি, মাইকের শব্দ হচ্ছে, আমি এখন সাউন্ডটা বন্ধ করে দিচ্ছি আপাতত। একটা মসজিদে হয়তো গজাল বাজাচ্ছে, আমি জানি না এখানে কোনো ঝামেলা হবে নাকি সেটা। তো যার কারণে মাঝে মধ্যে আমি সাউন্ডটা বন্ধ রাখবো, আগে দুঃখিত। নতুন একটি বছর শুরু হয়ে যাবে আগামীকাল থেকে। তো বছরের লাস্ট দিনে সবাইকে শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা এটাও, কেননা দোয়া করি সৃষ্টিকর্তার কাছে সবার নতুন দিন যেন নতুনের মতোই হয়।
তো প্রচণ্ড ঠান্ডা, শহরেও প্রচণ্ড ঠান্ডা, গ্রামে তো আরো বেশি ঠান্ডা হবে। তো আশেপাশে খুব সাউন্ড হচ্ছে, এখানে মসজিদে না মাদ্রাসায় গজল বাজানো হচ্ছে অনেক জোরে জোরে। এখন একটু স্টপ আছে, তো জানি না এটা কোনো সমস্যা হবে নাকি চ্যানেলের মধ্যে। আপনারা শুনতে পাচ্ছেন নাকি? কেউ একটু যদি কমেন্ট করে বলতেন আমার জন্য ভালো হতো। প্রিয় বন্ধুরা, কেউ যদি শুনে থাকেন বা এখানে আশেপাশে শব্দটা, যে মাইকের শব্দ, গজল বাজানো হচ্ছে, একটু কমেন্ট করে বলে দিলে আমার জন্য ভালো হতো। প্লিজ কেউ একজন কমেন্ট করে বলেন যে শব্দটা শুনতে পাচ্ছেন নাকি। আমাদের জন্য একটু হেল্পফুল হইতো যদি কেউ বলতেন যে শব্দটা আপনারা শুনতে পাচ্ছেন। আজকে বছরের লাস্ট দিন, 2025 সাল শেষ, 31/12/2025। তো জানি না আগামী একটা বছর কিভাবে কাটে, বেঁচে থাকি নাকি। অবশ্য অলরেডি কুয়াশা পড়ে গেছে, শীত, প্রচন্ড শীত পড়ছে, শহরেও প্রচন্ড ঠান্ডা, গ্রামেও প্রচন্ড ঠান্ডা আরো বেশি। আমি সাউন্ডটা বন্ধ রাখতেছি, আন্তরিক দুঃখিত এই কারণে, কারণ এখানে মাদ্রাসার গজাল বাজানো হচ্ছে, এটাতে কপিরাইট খেয়ে যাইতে ঝামেলা হবে। সাউন্ড একটু বন্ধ থাকুক। এই গাছগুলো আমি নিজে লাগাইছি। দেখেন পাশে একটা মরিচ গাছ আছে, 30 টাকা দিয়ে লাগাইছি। এটা 30 টাকা, ওইটা দুইটা 60 টাকা দিয়ে নিয়ে আসছিলাম। এখানে পাশে নার্সারি আছে। তো এগুলো দেখাচ্ছি। আমি মাদ্রাসার সাউন্ডটা কি শুনতেছেন? একজন কমেন্ট করেছে অলরেডি, হ্যালো, আমার নাম নিউ লিটল স্মার্ট। আচ্ছা, আপনি কি আমার কথা ছাড়া বাইরে যে একটা মাদ্রাসার সাউন্ড হচ্ছে মাইকের, ওইটা শুনতে পাচ্ছেন নাকি? একটু কমেন্ট করে বলে দিলে ভালো হতো। এটা একটা ভয়ঙ্কর গাছ, কাটাও যে এত সুন্দর হয় এটা না দেখলে বুঝবে না। দেখেন কত সুন্দর সুন্দর কাটা। এখন অবশ্য গজালটা বন্ধ হয়েছে আপাতত। ওই মাগরিবের নামাজের সময়ও হয়ে গেছে, আজান দিয়ে দিবে মোটামুটি আরও 15 মিনিট 20 মিনিট পরে। তো এটা কি গাছ, কেউ যদি নামটা জানেন অবশ্যই সে একজন গাছ প্রেমিক মানুষ আমি মনে করব, কারণ বেশিরভাগ মানুষ 99% মানুষ এটার নাম জানবে না। দেখেন কতটা ভয়ঙ্কর সুন্দর কাটা। গাছটি যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কারো প্রয়োজন পড়লে অবশ্যই বলতে পারেন, গাছটা দিয়ে দিব আমি। দেখেন গাছের নিচ থেকে শুরু করে কাটা, পুরো গাছ জুড়ে কাটা। তো মরিচ গাছ দুটো দেখাচ্ছি, পাশে হচ্ছে সামনে রমজান মাস আসতেছে, যার কারণে পুদিনা পাতা লাগাইছি যাতে বাইরে থেকে কিনা না লাগে। তো পুদিনা পাতা অনেকে চিনে, অনেকে চিনেন না। তো এটা এরকম একটি গাছ, যদি আপনি সরাসরি মাটিতে লাগান তাহলে একটা গাছই মোটামুটি পুরোটা এলাকা কাভার করে ফেলবে। এর বীজ থেকে আরেকটা গাছ হতেই থাকে। আর এটা শাক হিসাবে ব্যবহার হয়, যেটা সালাতেও ব্যবহার করে অনেকে, ভর্তা বানিয়ে খায়। কেউ যদি এই গাছটার, এই ভয়ঙ্কর সুন্দর গাছটার নাম জানেন, দয়া করে কমেন্ট করে বললেন। আপনারা দেখেন কাঁটাগুলো কত ধারালো এবং সূক্ষ্ম, গাছের নিচ থেকে শুরু করে গাছের উপর পর্যন্ত শুধু কাঁটা, এর জন্য কাঁটাই ওর সৌন্দর্য। তা আমার মরিচ গাছ দুইটার মধ্যে মরিচ হয়েছে অলরেডি, দেখেন ছোট ছোট ফুল হয়েছে, মরিচ হবে আশা করি কিছুদিনের ভিতরে দেখাবো আপনাদের। দেখেন ছোট্ট একটা গাছ, কিন্তু গাছের মধ্যে মাশাআল্লাহ অনেকগুলো শাখা প্রশাখা। তো যার কাছ থেকে আমি মরিচ গাছ দুটো কিনেছি, এই যে একটা, এই যে আরেকটা, এখানে হচ্ছে ছোট গাছও আরো আছে। তো এই দুটো চারা বলছে যে 12 মাস মরিচ হবে। তো দেখা যাক, মরিচ অলরেডি হয়েছে, ফুল ধরেছে মরিচ গাছে। দেখা যাক বছরের প্রত্যেকটা সময় এখান থেকে মরিচ পাই নাকি। ও আমি ওটা হচ্ছে একটা টবের মধ্যে লাগাইছি, দেখেন পুরোটা হচ্ছে টিন, একটা টিনের মধ্যে মাটি রাইখা পুরোটা জুইরা মাটি দিছি, মাটি দিয়ে তারপর গাছটা লাগাইছি, যত্ন করে লাগাইছি। সকাল দুবার, সকালে একবার, রাত্রে একবার পানি দেওয়া হয় গাছের মধ্যে। তো কেউ যদি এটা নাম জানেন, এই সুন্দর গাছটার নাম জানেন, কমেন্ট করে বলতে পারেন, আমি নিজেও জানি না। দেখেন কত সুন্দর একটি গাছ।
পাশে একটা মাদ্রাসায় ওয়াজ চলতেছে, সরি গজাল চলতেছে, তো ওইটা হয়তো ঝামেলা হতে পারে, যার কারণে সাউন্ডটা মিউট করে রাখছে আপাতত।